আপনি হচ্ছেন সাধারণ একটা কি ইমাম সাহেব, আর আমি মসজিদের সেক্রেটারি। আমার কথার কোনো মূল্য নাই। আপনি আরেকজনের কাছে গেছেন গা গরু ফালাইতে, এত বড় সাহস দিয়েছে কি আপনারে?
আরে মিয়া গায়ে হাত দেন কে?
তোর গায়ে দিব না কি করবো?
আবার
সবার আগে আমগো গরু জব হইব।
তোমার আব্বারে বইলো, হুজুর বলছে অন্য জায়গার থেকে হুজুর না গরু জবাই দিতে।
এই এলাকায় সবার আগে আমার গরু ফালাইবি, তারপরে সবার গরু ফালাবি। আর তুই চেয়ারম্যানের গরু ফালাইতে গেছস, চেয়ারম্যান কি বেড়া? চেয়ারম্যানের বোর্ড আমি চেয়ারম্যান বানাইছি, আমি যা খুশি তাই বেড়া। তুই কে?
আব্বা তাই আমগো গরুকে আজকে জব হইব না।
ওইব মানে সৌদি আরবের মক্কা শরীফ আছে না, মক্কা শরীফের ইমাম সাহেব রাইন না আমার গরু জব তুমি, তুই কি কস বেড়া? আমি কে? হ্যাঁ, মমিন হাজি, মমিন হাজি মসজিদের সেক্রেটারি। আয় আমার লগে আয়।
তোর মসজিদের সেক্রেটারি বানাইছে কোন পাগলে? যেটা তোর সেক্রেটারি বানাইছে ওটা এক পাগল, আর তুই হইছিস বড় পাগল।
আব্বু আমাদের গরু আজকে ফালাইব না?
ফেলামু মানে এই এলাকায় সবার আগে আমার গরু ফালামু, তারপর সবার গরু ফালাইবো। তুই এক কাজ কর, মসজিদে যা, ইমাম সাহেবের ডাক দিল, দৌড় দে দৌড় দে, চাল চালু যা। এই এদিকে ইমাম সাহেবরে যায় বলবি আগে আমার গরু ফালাইতে, তারপরে সবার গরু ফালাইবো।
জি
আর যদি আমার এখানে না আসে না তাহলে ওর চাকরি থাকবো না। ইমাম সাহেবরে যায় কবি আমার কথা, যা তাড়াতাড়ি যাবি। সকালবেলা বেটা ঝাড়ুটা আমার চোখের সামনে বেটা ইম করে ময়লা পরিষ্কার করতে। আগে কি করছো? আগে কি করছো? ঈদের দিন এইগুলো করে? হ্যাঁ, আমার কয় সরি স্যার, এটা কি গতকালকে করতে পারস তাই? হ্যাঁ, ইম করো মন রাস্তায় চাপার দাঁত সব খুললা ফালাই। যা গরুর গোসল করা, গোসল করে একটু পানি খাও, বুঝলে? মাঝে মধ্যে মন চায় মাজার আড্ডি খুললা লাই, বেয়াদব। আমার দ্বারা চালানো যায় না। এদিকে হারামের বাচ্চা, এদিকে গুড়ের গোসল করা, গোসল করে পানি খাও তাড়াতাড়ি। খালি করো করো লিখা বেটা করাচ্ছি ছাড়, তাড়াতাড়ি কর।
হুজুর হুজুর আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা কইছে আমগো বাসায় যাইতে, সবার আগে আমগো গরু জব হইব।
তোমার আব্বারে বইলো, হুজুর বলছে অন্য জায়গার থেকে হুজুর না গরু জবাই দিতে, তো হুজুর পারবে না, যাও।
আব্বা কইছে যে আপনার চাকরি থাকবো না। কত বড় বেয়াদব, আমগো গরু বলে জব দেবো না।
উফ, এতক্ষণ লাগে ইমাম সাহেবের নাকি এতক্ষণ লাগে? বুঝলাম না আমি কিছু, আমার মাথাটা নষ্ট হয়ে যেতেছে গা। ওনার বিমান দাইতেছে এই জায়গায়।
গরু এখনো কাটে নাই?
ইমাম সাহেবরে বলছে আসতে, আইসা নেক, তারপরে আবার ফোন দিল কে। তো মেজাজটা খারাপ লাগে, এত পেরা ভালো লাগে।
আব্বা
হ্যালো, ঈদ মুবারক, আইসা পড়েন, এই গরু টরু বানায় গোস্ত লয়ে যান। ঠিক আছে ঠিক আছে। হুজুর কো?
হুজুর আইতে পারবো না, আমগো গরু বলে কাটবো না, অন্য জায়গাতে হুজুর আইন না গরু কাটতে হইছে।
হুজুরের এত বড় সাহস, হুজুরের আজকে চাকরি থাকবো না, ঈদের দিন হুজুরের চাকরিতে আমি বাদ দেবো। আয় আমার লগে, কই আছে হুজুর?
চেয়ারম্যানের বাড়ি।
চেয়ারম্যানের বাড়ি গেছে। আয়, আমি মসজিদের সেক্রেটারি।
আও।
আয়।
আমাদের গরু আগে না কাইতে মানুষের গরু কাটে।
আসসালামু আলাইকুম। জি ভাইজান জি, ওই যে চেয়ারম্যান সাহেবের গরুটা ফালাইলাম তো মাত্র, আপনারা এখানে আসতেছি।
হুজুর কই?
ওই যে ওই যে ওই যে।
এই হুজুর, এই এদিকে এসো। এই হুজুর, এই এই বুঝলাম না কিছু। আপনার যে ডাক্তার আছে আপনার গায়ে লাগে না? হ্যাঁ, আপনি আমার বাড়িতে গেলেন না কি লিগা? আমার গরু আগে ফালাইলেন না কি লিগা? সমস্যা কি আপনার? আপনার কি টাকা দেই না? আমি কে? মসজিদের একজন সেক্রেটারি, আপনার থেকে ইজ্জতশালী লোক আমি, আমার দাম বেশি এলাকায়। আপনি হচ্ছেন সাধারণ একটা কি ইমাম সাহেব, আর আমি মসজিদের সেক্রেটারি। আমার কথার কোনো মূল্য নাই। আপনার একজনের কাছে গেছেন গরু ফালাইতে, এত বড় সাহস দিয়েছে কি আপনারে?
আরে মিয়া গায়ে হাত দেন কে?
তোর গায়ে দিব না কি করবো?
আবার
একবার থাপড়া কিন্তু দাঁত গালের দাঁত সব ফালাই দিম। বেয়াদবের বাচ্চা, তুই আমার ছেলের কি কইছিস? কি কইছিস আমার ছেলের? তুই বলে বলছিস বাইরের থেকে হুজুরের না আমার গরু ফালাইতে? হ্যাঁ, কথা কষ্ট কথা কষ্ট কে? এই বেটা, তুই হচ্ছিস কামলা, তুই আমার মসজিদের কামলা, তোরা মাস শেষে বেতন দেই দুই টাকার কামলা। তুই গেলি না গেলি আমার বাড়িতে? আমার গরু ফালাইলি না গেলি? এই এলাকায় সবার আগে আমার গরু ফালাইবি, তারপরে সবার গরু ফালাবি। আর তুই চেয়ারম্যানের গরু ফালাইতে গেছিস। চেয়ারম্যান কি বেড়া? চেয়ারম্যানের বোর্ড আমি চেয়ারম্যান বানাইছি, আমি যা খুশি তাই বেড়া। তুই কে? এই বেটা ফকিন্নির বাচ্চা, ফকিন্নির পুত।
আপনার কথা শেষ হয়েছে?
এই বেটা কই যাস? হ্যাঁ, তোরে ঠেলবো না কি করবো?
আরে আপনি ঠেলেন কে?
তোরে চুমা দেবো? তুই আমার গরু ফালাইলি না কি লিগা? হ্যাঁ, তুই আমার চাই রাখছিস আমার মুখের দিকে, যাস না কি লিগা আমার বাড়ির দিকে? দৌড়াই যা, দৌড়াই যা।
এই খাদান কই যান?
বুঝলাম না, তুই অন্যদিকে মোচড় দেশ কি লিগা? তুই কি চাস ঈদের দিন তোর চাকরিটা হারাস? হ্যাঁ,
আপনার কথা শেষ হয়েছে? আপনার গরু আমি ফালাইতে পারব না, আপনি অন্য হুজুরাই না আপনার গরু জবাই করেন।
কত বড় সাহস, বেয়াদবের বাচ্চা। আমি মসজিদের সেক্রেটারি, তুই আমার গরু ফালাবি না, তুই আরেকজনের গরু ফালানি লিগা দৌড়াদৌড়ি করস। তোর এই বাপেরা কি তোর বেতন দেয় না? আমি বেতন দিই
আপনি জানেন আপনি কার গায়ে হাত দিতেছেন?
দিছি। আমি কার গায়ে হাত দিছি আমি জানি।
হ্যাঁ
তুই আমার মসজিদের ইমাম সাহেব, ইমাম ইমাম
সেক্রেটারি সাহেব, আপনি যত চিল্লা চিল্লি করেন আপনার গরু আমি জবাই করব না।
ইমাম সাহেব, ঈদের দিন কিন্তু চাকরি যাইব গা, কিন্তু বইলা দিতেছি আমি, কিন্তু বারবার করে বলতেছি।
চাকরি যাক আর চাকরি থাক, আমি যেটা বলছি সেটাই ঠিক।
এই বেটা চল, আমার গরু ফালাবি, চল চল।
গায়ে হাত দিবেন না।
তোর যাই তো কিছু, চল।
আসসালামু আলাইকুম হুজুর, চলেন।
কই যাইবো? আমগো গরু কাটতে যাইবো এখন। যান, এই চলেন।
বুঝলাম না
এ বেটা বুঝলি না মানে?
হুজুর আসেন।
কই যাইবো? সমস্যা কি? আমগো গরু কাটতে যাইবো, এই চলেন।
তোমাকে গরু কাটবো না, আমারটা কাইটে লোক আগে।
আগে আমগোটা কাটবো।
এই বেটা বাল পাক নাকি বেরোছো এনে বেটা? হ্যাঁ, ইমাম সাহেব আগে আমার গরু ফালাইবো, তারপর তোকে গরু ফালাইবো। আর তোকে গরু কি ফালাইবো? এই বেটা ফকিন্নির বাচ্চা, কয়টা দা গরু আনছস বেটা? হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার গরু আইনা বেটা জমিদারি করস। আট লাখ টাকা দা গরু আনছি বেটা, আট লক্ষ টাকা দা বেটা। এই গরু আগে ফালাইবো, তারপর তো গরু ফালাইবো। এই বেটা কার চল, আমার গরু আগে ফালাবি চল।
আপনার গরু আমি জবাই করব না বলছি না, একবার বলছি না আমি আপনার গরু জবাই করব না, না না। আপনি অন্য হুজুরাই না আপনার গরু জবাই করান।
তো সমস্যা কি? আমার গরু ফালাবি না মানে সমস্যা কি?
সালাম আমি আপনার গরু আমি জবাই করব না।
কিল্লিগা ফালাবি না?
তুই কি লিগা জব করবি না এটা আমার ক।
গায়ে হাত দিবেন না।
ঠিক বেটা, তোর গায়ে হাত দিব না মানে তোর গারামোহন। তুই চল আমার বাসায় চল, আবার আমার বাসায় যাইয়া আমার গরুর আগে ফালাবি, তারপর তুই যে এনে খুশি এনে যা, যার নামের চৌরাস্তায় যা।
শোনেন, একজন ইমামের সাথে জোরে কথা বলাও বেয়াদবি, আর আপনি তো গায়ে হাত তুলতেছেন।
এই বেটা তুই ইমাম, যে মসজিদের ইমাম আমি এই মসজিদের সেক্রেটারি বেটা।
তাতে কি হয়েছে?
সেক্রেটারির দাম বেশি না ইমামের দাম বেশি? সেক্রেটারির দাম বেশি বেটা।
তাতে কি হয়েছে? ইমামের দাম বেশি, ইমামের তো মূল্যই জানেন না আপনি।
আমার গরু ফালাবি না কিল্লিগা বল আমারে,
আপনি কি মনে করছেন আমি কিচ্ছু জানি না? হ্যাঁ, পুরা এলাকার মধ্যে আপনি সুদে টাকা লাগান, সুদ খান, এলাকার বিভিন্ন মহিলাদের সাথে আপনার সাথে অবৈধ সম্পর্ক আছে।
তোর সমস্যা কি? এই বেটা তোর সমস্যা কি?
আমি যাই না আসি না, একজন অশ্লীল লোকের, একজন পাপী লোকের গরু জবাই করতে পারি না,
তুইও করবি রে আমার গরু জবাই, তুইও করবি, তোর বাপেও করবো, তোর চোদ্দ গোষ্ঠীও করবো। চল আমার লগে চল।
প্রশ্নই ওঠে না।
দেখ আজকে এই মুহূর্তে কিন্তু তোর চাকরি চলে যাইব।
চাকরির ভয় দেখান। হ্যাঁ চলেন ভাইজান, আসেন।
এ বেটা চলেন ভাইজান মানি। এ বেটা তুই খারাপ হয়েছিস কি লিখে?
গায়ে হাত তুলতেছেন কেন বারবার?
তুই এটা যা,
গায়ে হাত তুলতেছেন কেন?
তোরা যাইতে কইছি এনতে।
হ্যাঁ গায়ে হাত তুলতেছেন কেন?
ওর গায়ে তুল মোরা চুম্মা দিমু, যা খুশি তা করুম, আমি ওর বেতন দিই।
কি বেতন দেন আপনি? এতক্ষণ আপনার তামাশা দেখতেছি। কি পিঁপড়ে মনে করে মাসি?
ওই আব্দুল্লাহ
তুই বেটা আব্দুল্লাহ, বেটা বেয়াদব। তোর মসজিদের সেক্রেটারি বানাইছে কোন পাগলে? যেটা তোর সেক্রেটারি বানাইছে ওটা এক পাগল, আর তুই হইছিস বড় পাগল। এটা তোরা পুরো এলাকার পরিবেশ নষ্ট করে ফেলাইছিস। হুজুর তো ঠিকই সিদ্ধান্ত নিছে, তোর গরু তুই জবাই দে, তুই সুদের ব্যবসা করস, সুদ খাস, সুদের টাকা দিয়ে গরু কিনছিস।
তোর আব্বার কি?
ফাজিল কোথাকার, এটা বেয়াদব, অশ্লীল কর্মকাণ্ড করে এলাকার মধ্যে বেড়াস। হুজুরের গায়ে হাত তুলস, হুজুরের গায়ে হাত তুলছিস কেন? এই বেটা কয় টাকা বেতন দিস তুই? কয় টাকা বেতন দিস? কয় টাকা বেতন দিস?
পাঁচ হাজার টাকা বেতন দিই মাসে।
পাঁচ হাজার টাকা বেতন দেস।
হ
তুই পাঁচ হাজার টাকা বেতন দিয়ে হুজুরে কিনে নাস নাই নিছস?
হ কি নাই নিছি।
এত কথা কস কেন? একদম সাপাটার মধ্যে মারবো। সেক্রেটারি মারাইছ, হুজুরের সাথে বেয়াদবি করস। এদিকে উঠ, উঠ। তোর গরু হয়ে জবাই দিব না, তুই জবাই দিবি। মাপসা
কার কাছে মাপ চাইবো?
এর কাছে মাপসা।
আমি মসজিদের সেক্রেটারি।
তুই সেক্রেটারি হওয়ার যে কোনো সমস্যা নেই, মাপসা।
তুই আজ যুদ্ধের পোলা না, তোর খবর আছে, তোর খবর আছে দেখিস।
ঈদের দিন তোরে জুতা দিয়া বাইরেতে বাড়িতে মসজিদের সামনে নিব, আবার জুতা দিয়ে বাড়িতে বাড়িতে এনে নিয়ে আসবি। মাপসা। হুজুরকে হাত তুলছিস কেন? তোর এত বড় সাহস দিছে কে? পাঁচ হাজার টাকা বেতন দেস বেটা, আবার বাপ দেখাস, হুজুরে কিনে লইছস। মাপসা,
তোর বাপে আমার দেখলে সালাম দিতে দিতে মুখটা সেফ উড়াইলা, আর তোর এত বড় সাহস তুই আমার জুতো উড়াইছস।
মাপ চাবি তুই?
আবার তুই তুই করে কেন কথা কস?
তুই বেড়ো, বয়সটা আমার অনেক ছোট, তোর তুই কইব না কি কইব? আপনি কইব? কোলে লমু তোরে, কোলে লইয়া নাচমু। মাপসা,
তুই আমার ইজ্জত দিলি না।
মাপসা,
চেয়ারম্যান সাহেব আমার দেখলে সালাম দেয়।
মাপসা।
কার কাছে মাপ চামো?
তার কাছে মাপসাবি তোর কর্মচারী।
ও আমার কর্মচারী, অবশ্যই আমার কর্মচারী। ওর আমি মাস শেষে বেতন দিই, ওর যা কমু তাই করবো।
শোনেন, আজকে থেকে চাকরি করবেন না মসজিদের। যে মসজিদের কমিটি সেক্রেটারি সভাপতি ইমাম সাহেবের সম্মান দিতে জানে না, সম্মান দিয়ে কথা বলতে জানে না, ভদ্রতা জানে না, অভদ্রের মতো আচরণ করে, সেই মসজিদে চাকরি করার কোনো প্রয়োজন নেই।
ইমাম সাহেব কি এমন কি ইমাম সাহেব? হ্যাঁ
ইমাম সাহেব, ইমাম সাহেব অনেক দামি মানুষ, তোর কোনো দাম নেই। তুই তো একদম সুদ করবে না, পুরা শরীরের মধ্যে ময়লা আবর্জনা তুই একটা।
বেটা, টাকা যার আছে দাম তার আছে বেটা।
হ্যাঁ, এটা বেয়াদব। ঠিক আছে, চাকরি করবো না আজকে থেকে। আপনার ভরণ পোষণ সব আমি দিব। তোর গরু তুই জবাই করিস,
ইমাম সাহেব আরেকটা সুযোগ দিতেছি, চাকরিটা থাকবো, আমার গরুটা ফালান যান।
তোর গরু তুই জবাই করিস। চলেন
এই যে ধরেন আপনার চাবি।
আসেন।
তোরে দেখালামু, তোরে আমি দেখালামু, দেখিস তোর ওই বাবাই তোরে কয়দিন রাত দেখে আমি দেখমু। আর এই মসজিদের সামনে তুই দাঁড়ার কাছে যাবি না, যদি আহস তোর ঠ্যাং ঠ্যাং কিন্তু ভাঙ্গালাম আমি। কত বড় সাহস, ওর আব্বার লগে মিল করে আমার গায়ে হাত দেয়। হ্যাঁ
আব্বা তাই আমাকে গরুকে আজকে জব হইব না।
ওইব মানে সৌদি আরবের মক্কা শরীফ আছে না, মক্কা শরীফের ইমাম সাহেব রাই না আমার গরু জব তুমি তুই কি কস বেটা? আমি কে? হ্যাঁ মমিন হাজি, মমিন হাজি মসজিদের সেক্রেটারি, আয় আমার লগে আয়। কত বড় সাহস, আমার গরু কোরবানি দিব না ও।
এই হুজুর কই?
হুজুর আমার গরু কোরবানি দিব না।
কেন?
কেন টেনের উত্তর দিতে পারবো না। তোর বাপের ফোন লাগা, তোর বাপের ফোন দিয়ে আই আমার গরুটারে ফালাই দিতে ক, জব দিতে ক আমার গরুটারে, তাড়াতাড়ি ফোন দে তোর বাপেরে।
আব্বারে ফোন দিছিলাম, আব্বাই কইছে তুমি সুদের ব্যবসা করো, তোমার গরু কুরবানি দিব না আব্বাই।
এত বড় সাহস তোর বাপের, আমার গরু কোরবানি দিব না, তোকে বাড়ি তার যাবো না। আর তোর বাপের কই দিবি ভবিষ্যতে আমার চোখের সামনে যদি পড়ে আমি নিজে তোর বাপের ফালায় জব দিয়ে আলাম, বয়ে দিলাম। হারামের বাচ্চা সর আমার চোখের সামনে তো সর।
এই এই শোনো, সারাদিন বক বক করতেই থাকো। একটা কাজ করো, গরুটা তুমি কুরবানি দাও। তুমি না কোরআন হাদিস জানো, অনেক কিছু জ্ঞান দাও মানুষকে, তাহলে তুমিই কুরবানি দাও, ভালো হইব।
তোরে আমার ইচ্ছা করতেছে ফালায়া একটা পাড়া দি।
আল্লাহর নাম করে তুমিই কুরবানিটা দিয়ে দাও, কুরবানি দাও গরুটা।
তুই জানোস না, তুই জানোস না আমি জীবনে একটা মুরগি জবাই দিনি, আমি গরু জবাই দেবো।
মুরগি দাও না কি হয়েছে, গরুটা জবাই দাও।
আমার লগে মজা লইতাছে, সবাই মজা লইতাছে। কি করবো এখন আমি? হুম চল মাদ্রাসা যাবো, ওই মাদ্রাসার থেকে একটা হুজুর ধরে লেমু। চল চল।